নির্বাচনে আপনি কাকে ভোট দিবেন, ঠিক এমন একটি প্রশ্ন নিয়ে একটি জরিপ চালানো হয়েছে ইউটিউবে। এবং আমি এ ধরনের জরিপ আমি নিজে অনেক করেছি, তবে আজকের ভিডিওটি একটু ভিন্ন, কারণ এটি সম্পূর্ণ অন্য একজন মানুষের ব্যক্তিগত ইউটিউব চ্যানেলে এই প্রশ্নটি করা হয়েছে এবং সেখানে এই জরিপ দেয়া হয়েছে। সেখানেও প্রায় ৭১,০০০ মানুষ এই জরিপে অংশগ্রহণ করেছেন। সেখানে বেশ কয়েকটি অপশন ছিল কাকে ভোট দেবেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে, এবং সেই ফলাফলও আমাকে অবাক করেছে। আমি জরিপটি আপনাদেরকে দেখাতে চাই, দেখেছেন নিশ্চয়ই। এই জরিপে ৭১,০০০ মানুষের মধ্যে সিংহভাগ মানুষ আওয়ামী লীগকে পছন্দ করেছেন। জুলাই আগস্টের ২০২৪-এ গণ অভ্যুত্থানের পরে Awomilig বর্তমানে সবচেয়ে বেশি বেকায়দায় অবস্থায় রয়েছে এবং আওয়ামী লীগের রাজনীতি আগামী ভবিষ্যতে কবে নাগাদ আবার বাংলাদেশে স্বাভাবিক হবে বা আদৌ স্বাভাবিক হতে পারবে কিনা সেটা নিয়ে নানান আলোচনা, নানান সমালোচনা চলছে। যারা Awomilig সমর্থক তারা মনে করেন যে যে কোনো মুহূর্তে দেশের পরিস্থিতি পরিবর্তন হতে পারে, রাজনৈতিক পরিস্থিতি হয়তোবা আবারও বাংলাদেশে আওয়ামী লীগের জাগরণ শুরু হতে পারে। কিন্তু যারা Awomilig বিরোধী শক্তি মনে করে কোনোভাবেই আওয়ামী লীগের পক্ষে আর বাংলাদেশের রাজনীতিতে মাথা চাড়া দিয়ে ওঠা সম্ভব নয়, কারণ যে গণহত্যার দায় নিয়ে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে, বাংলাদেশের রাজনীতি থেকে আওয়ামী লীগের সভানেত্রীকে, এবং আওয়ামী লীগের সভানেত্রী শুধু নন, আওয়ামী লীগের তাবড় বড় বড় নেতা সবাইকে দেশ ছেড়ে জীবন নিয়ে পালাতে হয়েছে, সেই আওয়ামী লীগের পক্ষে আবারও নতুন করে রাজপথে এসে জনগণের মধ্যে আওয়ামী চেতনা তুলে ধরা কোনোভাবেই সম্ভব নয়। এবং আমরা দেখতে পাচ্ছি Awomilig সভানেত্রী পাশের দেশ থেকে যখন বাংলাদেশে কথা বলার চেষ্টা করেন কিংবা ভাষণ দেওয়ার চেষ্টা করেন, যেটা ৫ই ফেব্রুয়ারি Sheikh Hasina দিয়েছিলেন, তার বিপরীতে তীব্র প্রতিক্রিয়া আমরা দেখতে পেয়েছি। সোশ্যাল প্ল্যাটফর্ম শুধু নয়, একেবারে রাজপথেও। বিপরীতে ৩২ নাম্বার বাড়িটিও ভেঙে ফেলা হয়েছিল। তো তারপরেও মানুষ কেন আওয়ামী লীগকে পছন্দ করেন সেটা নিয়ে এই ভিডিও, এবং আমি কমেন্টস পড়ব। অনেক কমেন্টস এসেছে এই জরিপটিতে, এবং এই জরিপটি আমার চ্যানেলে নয়, মোফাসসিল ইসলাম তিনি তার ইউটিউব চ্যানেলে এই জরিপটি দিয়েছেন বেশ কিছুদিন আগে, প্রায় সপ্তাহখানেক আগে। এবং মোফাসসিল ইসলাম তিনি মূলত Awomilig বিরোধী একজন মানুষ ছিলেন এবং তিনি BNP পন্থী একজন মানুষ এবং BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি দীর্ঘ বছর জুড়ে ধরে তিনি লন্ডনে রয়েছেন, তার ক্লাসমেট বা তার বন্ধু, এমন কথাও তিনি তার ইউটিউব চ্যানেলে বলেছেন এবং তিনি এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের অন্যতম বড় সমর্থক ছিলেন, যদিও বর্তমান সময়ে এসে তার রাজনৈতিক ভাবনার ক্ষেত্রে কিছুটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। তো তার ইউটিউব চ্যানেলটিতে এই জরিপ, যেখানে তিনি তীব্র আওয়ামী লীগ বিরোধী ছিলেন, এই জরিপটি কিছুটা হলেও গুরুত্ব বহন করে। আমি জরিপটির ফলাফল আপনাদেরকে দেখিয়েছি, দেখা যাচ্ছে পাশে। আমি এখানে পড়তে চাই। প্রশ্ন ছিল আপনি কাকে ভোট দিবেন, অপশন ছিল চারটি। Number 1 BNP, number 2 Awami League, number 3 Jamaat, number 4 সমন্বয়কারী। দেখেন, এখানে চারটি প্রশ্নের মধ্যে আমি একটু অবাক হয়েছি এমন নয় যে আওয়ামী লীগ অনেক বেশি এগিয়ে রয়েছে সে কারণে নয়, কারণ আমার চ্যানেলটিতে আমি যে জরিপ দিয়েছি সেখানেও আওয়ামী লীগ লক্ষণীয় ব্যবধানে, বলা যায় ভূমিধ্বস ব্যবধানে অন্যান্য প্রতিপক্ষ দলের চাইতে এগিয়েছিলেন। তবে সেখানে আমার একটা বিষয় খুব অবাক লেগেছিল, আমি যে জরিপটি দিয়েছিলাম গত সপ্তাহে, আপনারা দেখেছেন নিশ্চয়ই, বা আপনারা এই চ্যানেলটির পোস্টে গিয়ে আপনারা দেখতে পাবেন, সেখানে আওয়ামী লীগ এগিয়ে রয়েছে অনেক বেশি পরিমাণে, তার ধারে কাছেও কেউ নেই, প্রশ্ন সেটা নয়। সেখানে আমাকে অবাক করেছিল যে BNP র অবস্থান চতুর্থ নম্বরে ছিল, মানে সেখানেও আমার অপশন ছিল জামাতে ইসলাম এবং সমন্বয়করা যে নতুন দল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি যে নতুন দলের যাত্রা শুরু করবে এই মাসের শেষের দিকে, সেটি ছিল দ্বিতীয়, জামাত ইসলাম ছিল তৃতীয় এবং আওয়ামী লীগ তো প্রথম এবং BNP ছিল একেবারে চতুর্থতম অবস্থানে, যেটা আমাকে খুব বেশি অবাক করেছে। তো এখানে দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ প্রথম অবস্থানে, যেখানে 84% মানুষ, মানে 71,000 মানুষের মধ্যে 84% মানুষ আওয়ামী লীগকে ভোট দিতে চান। BNP দ্বিতীয় অবস্থানে রয়েছে মাত্র 7%, জামাত তৃতীয় অবস্থানে 6% সমর্থন এবং সমন্বয়কারী অপশন যেটি, সেখানে মাত্র 3% মানুষের এখানে সমর্থন দেখতে পাচ্ছি। এখানে প্রায় 1300 মন্তব্য পড়েছে, 4800 রিয়াকশন পড়েছে। 1300 মন্তব্যের মধ্যে আমার সামনেই যে মন্তব্যগুলো বাই ডিফল্ট শো করবে সেই মন্তব্যগুলো আমি পড়তে চাই। প্রথম মন্তব্য হচ্ছে, জুয়েল নামে একজন লিখেছেন, তিনি বলেছেন, আমার দাদা আওয়ামী লীগ করছেন, আমার বাবা আওয়ামী লীগ করেছে, আমি আওয়ামী লীগ করি, ইনশাল্লাহ আমার ছেলেও আওয়ামী লীগ করবে। সুতরাং দেখা যায় যে এই মন্তব্যটা পুরোপুরিভাবে আওয়ামী লীগ পন্থী, আওয়ামী লীগের সমর্থক একটি পরিবার থেকে এসেছে। এবং আমাদের দেশের রাজনৈতিক সংস্কৃতি বা সমর্থকদের সংস্কৃতি অনেকটা এরকম, খুব অল্প কিছু মানুষ তাদের মতাদর্শ পরিবর্তন করে, বেশিরভাগ মানুষ আসলেই পারিবারিকভাবে যে দলের আদর্শ লালন করে সেই সমর্থকই থাকে এবং খুব অল্প মানুষ আসলে তাদের ভাবনা পরিবর্তন করে, যে নিরপেক্ষ সংখ্যক। কারণ জরিপে বলা হয় বা গবেষকরা বলে থাকেন যে বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থক 35%, যেটা একেবারে ফিক্সড থাকে, BNP রও 35-এর কাছাকাছি, যেটা একেবারে ফিক্সড থাকে, 70% BNP এবং আওয়ামী লীগ ধারণ করে সমর্থক, এবং বাকি যে 30% তার মধ্যে প্রায় 20% থাকে একেবারে নিরপেক্ষ, এবং 10% মূলত অন্যান্য রাজনৈতিক দলের সমর্থক থাকেন। যদিও জাতীয় পার্টির সমর্থনের পরিমাণ অনেক বেশি পরিমাণে কমে গেছে বিগত কয়েক বছরে, কারণ তারা আওয়ামী লীগে অনেকটা বিলীন হয়ে গিয়েছে এবং তাই এই মন্তব্যটি আসলে ওরকম ভাবে গুরুত্বপূর্ণ নয়। আমি একটি মন্তব্য পড়তে চাই, পরবর্তী মন্তব্য যেটি আব্দুল কাইয়ুম করেছেন, তিনি বলেছেন, Sheikh Hasina যদিও খারাপ, তারপরে বাংলাদেশের জন্য সেটা Sheikh Hasina. একটা মানুষ সবার জন্য ভালো হতে পারে না। Sheikh Hasina র সবচেয়ে ভুল ছিল নির্বাচন নিয়ে, আর এই ভুল এখন মনে হয় ভুল ছিল না। Sheikh Hasina Awomilig জানতো আওয়ামী লীগ সরকার না থাকলে বাংলাদেশের পরিস্থিতি ভয়াবহ হবে, আজ তাই হয়েছে। কিছু কিছু ভুল ছিল, এখন মনে হয় এসব ভুল ভুল নয়। আব্দুল কাইয়ুম বলেছেন, এখানে কিছু বানান ভুল আমি দেখতে পেয়েছি, তাও আমি আমার মতো করে পড়ার চেষ্টা করেছি বুঝে। এবং এখানে তিনি Sheikh Hasina র ভুলগুলো নিয়ে তিনি কথা বলেছেন, কারণ Sheikh Hasina র শাসনামলে বেশ কয়েকটি বড় বড় ভুল ছিল, যে অর্থ পাচার, দুর্নীতি, জাতীয় সংসদ নির্বাচনকে একেবারে কলুষিত করা, বিরোধী দলের মতকে দমন করার নৃশংস উপায়, এগুলো Sheikh Hasina র বড় বড় ভুল ছিল। এবং আয়নাঘর, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, এগুলোর কারণে Sheikh Hasina কে ডুবতে হয়েছে। সেই সাথে অর্থ পাচার, লাগামহীন অর্থ পাচার ছিল অন্যতম বড় একটি কারণ। এবং সবশেষ জুলাই আগস্টের যেই গণ আন্দোলন, সেই আন্দোলনটাকে আওয়ামী লীগ সরকার কোনোভাবেই ভালোভাবে ডিল করতে পারেনি এবং সে কারণে তাদেরকে তল্পে তল্পা গুটিয়ে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে। এবং তিনি এই ভুলগুলো স্বীকার করার পরেও তিনি মনে করেন যে Sheikh Hasina বাংলাদেশের জন্য সেরা। আরেকজন বললেন যে তার নাম হচ্ছে SM telecom, কোনো নাম নয়। তিনি বলছেন যে আমার তিন পুরুষের দল এবং স্বাধীনতার পক্ষে দলে আছে, কিন্তু আওয়ামী লীগ করি কোনো হালুয়া রুটি রুজি করার জন্য না, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করার জন্য। ঠিক এমন যারা সমর্থক, এই সমর্থকের সংখ্যা আসলে অনেক বেশি, যারা আসলে কোনো দলের কাছ থেকে কোনো ধরনের সুযোগ সুবিধা পান না, কিন্তু তারপরেও তারা দলটিকে ভালোবাসেন। সেটা BNP হতে পারে, আওয়ামী লীগ হতে পারে, জামাত ইসলাম হতে পারে। এমন আছে যারা একেবারে নিরপেক্ষ নয়, তারা একেবারে বলা যায় নিঃস্বার্থ সমর্থক, তারা আসলে দল থেকে কোনো কিছু চাওয়ার থাকে না, পাওয়ার থাকে না। তিনি ঠিক আওয়ামী লীগকে এরকম ভাবে তিনি পছন্দ করেন। আরেকজন বলেছেন যে তার নাম হচ্ছে ফাহিম মিয়া, তিনি বলেছেন জীবনের প্রথম ভোট দিয়েছিলাম BNP কে, এবারের ভোট দিব আওয়ামী লীগকে। কিন্তু তিনি আসলে কেন তার সিদ্ধান্ত পরিবর্তন করেছেন ফাহিম মিয়া, সেটা তিনি বলেননি। আরেকজন বলেছেন যে আমি একটি জিনিস বলতে পারি যে বাংলাদেশি মানে আওয়ামী লীগ, আওয়ামী লীগ মানে বাংলাদেশ। তার নাম হচ্ছে বিনোদন স্টেশন, কোন একটি জিমেইল নেম। আরেকজন নাম হচ্ছে তার সবুজ রয়, তিনি বলেছেন আগে যদিও আওয়ামী লীগকে ভোট দেই নাই, এবার দিব। ছাত্র আন্দোলন স্বপ্ন দেখাইলো, কিন্তু স্বপ্ন এখন স্বপ্ন, উনি একটা বাজে কথা বলেছেন, সেটা না বলি আমি। আরেকজন বলেছেন তার নাম SB শুভ, তিনি বলছেন ভোটের রাজনীতি আলাদা, ভোট সবসময় নৌকায় পাবে তিনি মনে করছেন। আরেকজন বললেন যে 2100 ভোটের মধ্যে 1827টাই আওয়ামী লীগ, আমি ঠিক জানি না, ওনার নাম আহসান নাসিম, তিনি আসলে কোন ভোটের কথা বলেছেন।
আচ্ছা, এটা হতে পারে যে এই জরিপটি যখন দেয়া হলো সেখানে 2100 মানুষ ভোট দিয়েছেন, তার মধ্যে 1827 জন আওয়ামী লীগের ভোট দিয়েছেন, সেটা নিয়ে তিনি বলেছেন। আবার বলেছেন একজন, আমি এখন বুঝতেছি নৌকা ছাড়া এদেশে বিকল্প এখনো পর্যন্ত নাই। আরেকজন বলেছেন অবশ্যই আওয়ামী লীগকে ভোট দিব। তো এখানে যেহেতু 84% মানুষ আওয়ামী লীগের পক্ষে রয়েছেন, সুতরাং স্বাভাবিকভাবেই 84% কমেন্ট বা মন্তব্য থাকবে আওয়ামী লীগের পক্ষে, এবং সে কারণে আমি আসলে অন্য দলের পক্ষে কোনো ধরনের মন্তব্য আমি খুব একটা পাইনি। আপনাদের প্রতিক্রিয়া জানতে চাই। এটা সম্পূর্ণভাবে অন্য একটি ইউটিউব চ্যানেলের জরিপ থেকে করা কন্টেন্ট। আপনাদের প্রতিক্রিয়া জানতে চাই এবং আপনারা জানাবেন আপনারা কাকে ভোট দিতে চান। শুধুমাত্র সেটা নয়, কেন আপনারা সেই দলকে ভোট দিতে
Awomilig হয়তো এই খবর শুনে খুশি হবেন, কিন্তু এই খবর বর্তমান সরকারের জন্য খুবই ভীতিকর খবর, বৈষম্য বিরোধী আন্দোলনের সদস্যদের জন্য ভীতিকর খবর এবং সর্বোপরি বাংলাদেশ নামক এই ভূখণ্ডে আমরা যারা সাধারণ মানুষ বসবাস করি তাদের জন্য একটা আতঙ্কের খবর। আতঙ্কটা কি? আতঙ্কটা হচ্ছে যে মব কালচার থামানো যাচ্ছে না, যে মবের সংস্কৃতি চলছে এবং আজকে বিদেশ থেকে একজন ইউটিউবার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ইঙ্গিত দিয়েছেন যে টুঙ্গিপাড়া, বঙ্গবন্ধুর মাজারে সেই টুঙ্গিপাড়াতে আক্রমণের নাকি একটা পরিকল্পনা চলছে, সেখানে একটা বড় ধরনের মব সৃষ্টি করার পরিকল্পনা চলছে। যদি সেটা হয় তাহলে টুঙ্গিপাড়াতে একটা ভয়াবহ অবস্থা তৈরি হবে। সেই অবস্থা সরকার কিভাবে রুখবে? সরকার যদি এরকম ইঙ্গিত আগে থেকে পায় তাহলে সেটা এখনই রুখে দেওয়া উচিত। মবের সংস্কৃতি বন্ধ করতে না পারার ফলে পাল্টা আক্রমণ, পাল্টা প্রতি আক্রমণ, প্রতি বিপ্লব, এই ব্যাপারটা যদি শুরু হয়ে যায়, যদিও আমরা গাজীপুরে দেখেছি শুরু হয়ে গেছে এক ধাক্কা, গাজীপুরে সেই প্রতি বিপ্লবে একজন মারাও গেছেন, একজন ছাত্র মারা গেছেন, সেটা নিয়ে নানা রকমের প্রচার রয়েছে। ছাত্ররা আকম মোজাম্মেলের বাড়িতে আক্রমণ করেছিলেন, সেটা কি পরবর্তীতে আবার সেটা অস্বীকার করা হয়েছে, বলা হয়েছিল যে তার বাড়িতে ডাকাত গিয়েছিল, ডাকাত ধরতে গিয়ে ছাত্ররা আক্রান্ত হয়েছেন, এরকম নানা কথাবার্তা শোনা গেছে। কিন্তু দিন শেষে ব্যাপারটা এটাই সত্য যে ছাত্ররা সেখানে আকম মোজাম্মেলের বাড়ি আক্রমণ করেছিলেন এবং স্থানীয় জনতা এবং আওয়ামী লীগের লোকজন এক ধরনের প্রতি বিপ্লব করার চেষ্টা করেছে। সেখানে কিন্তু একজন মারা যাওয়ার ঘটনাও আমরা দেখেছি। এই ঘটনা যদি বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে ঘটতে থাকে তাহলে বাংলাদেশ বসবাসের অযোগ্য হয়ে যাবে, যে আশঙ্কাটা আমরা অনেক আগে থেকেই করছি। সেই কারণে শান্তি শৃঙ্খলা রক্ষার কারণে অন্তত মবের যে সংস্কৃতি, সেই মবের সংস্কৃতি বন্ধ হওয়া উচিত, যেটা সুধীজনরা, জ্ঞানীজনরা, সাংবাদিক, বুদ্ধিজীবী সবাই আহ্বান জানাচ্ছেন মব বন্ধ করতে হবে, তা না হলে বাংলাদেশ বসবাসের অনুপযোগী হয়ে যাবে। সেরকম একটা মুহূর্তেই ভারতীয় গণমাধ্যম the print যে খবরটা দিল, সেই খবর রীতিমতো আতঙ্কিত হওয়ার মতোই খবর। Sheikh Hasina ফিরে আসছেন, ফিরে আসার ঘোষণা দিচ্ছেন, ভার্চুয়াল মিটিংয়ে সেরকম ঘোষণা আসছে। যদি ব্যাপারটা সত্য হয়, আবার যদি ভারতীয় গণমাধ্যমের এটা অপপ্রচার হয় তাহলে আবার ভিন্ন কথা, কিন্তু ব্যাপারটা যদি সত্য হয় তাহলে আমার মনে হয় যে সামনে পরিবেশ, বাংলাদেশের সামাজিক আর্থসামাজিক পরিবেশটা আরও বেশি ঘোলাটে হয়ে যাবে। আরও বেশি ঘোলাটে যেন না হয় তার জন্য যে যে পদক্ষেপ সরকারের নেওয়া উচিত, আমার মনে হয় সরকারের ধীরে সুস্থে ঠান্ডা মাথায় সেই পদক্ষেপগুলোর দিকে যাওয়া উচিত। প্রথম পদক্ষেপ হওয়া উচিত মব বন্ধ করা, নতুবা আমরা একটা অশনি সংকেতের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করব। দর্শক, আপনার কি মনে হয়, Sheikh Hasina কি সত্যিই ফিরে আসছেন? দ্য প্রিন্টের এই খবর কি সত্যি? যখন বাংলাদেশ সরকার Sheikh Hasina কে ফিরিয়ে আনার চেষ্টা করছে, তখন Sheikh Hasina নিজেই যদি বলেন যে তিনি ফিরে আসবেন, তাহলে বিচারের কি হবে? তিনি কি বিচারের মুখোমুখি হতে ফিরে আসবেন, নাকি বীর দর্পে আসবেন, সরকার কিছুই করতে পারবে না?